হ্যালো এভরিওয়ান, এই রিতম নিজের মতো হেঁটে যাচ্ছে পাগলের মতন। তো যাই হোক, এখন আমরা বেরিয়েছি হচ্ছে পুজো প্যান্ডেল হোপেনিং করতে। হোপেনিং বলে তো, তো যাই হোক, মানে স্কুলগুলোই দেখবো বেসিক্যালি।
প্যান্ডেল ওপেনিং ওপেনিং আপাতত আজকে আজকের দিনটা মানে স্কুলগুলো দেখাই বেশ।
ইয়েস, কালকে আমরা বেরিয়েছিলাম বাট ব্লগ বানাইনি সেরকম খুব একটা, বাইক করে দুমদাম করে ঘুরে ঘুরে বেরিয়েছি। তো চলো সবকটা স্কুল তোমাদের সাথে শেয়ার করি।
তো এটা হচ্ছে আমার স্কুল, যে স্কুলে আমি বারোটা বছর পড়াশোনা করেছি। তো ঢুকলাম ফার্স্ট, ঢুকেই হচ্ছে দেখলাম চারিদিকটা এত সুন্দর লাগছে, কিন্তু অনেক ভিড় ছিল সামনে, তাই মায়ের মুখটা এখান থেকে জুম করে দেখছিলাম, কিন্তু আমার শান্ত হয়নি, আমি একা একা সামনে থেকে গিয়ে দেখে এসেছি। আর তারপর হচ্ছে স্কুল থেকে বেরিয়ে আমার অনেক অনেক ঠাকুর দেখলাম। আর এইখানে হচ্ছে এটা হচ্ছে আমাদের স্কুল, মানে আমাদের স্কুল না, একটা ছেলেদের স্কুল, আর আমার ছিল গার্লস স্কুল। তো তার জন্য এই সুযোগ, মানে সব স্কুলে গিয়ে ঠাকুর দেখা এই সরস্বতী পুজোতে। এই ঠাকুরটা অসাধারণ সুন্দর হয়েছিল বেশ।
এখন ডিসকাস চলছে যে কে কি খাবে কে কি খাবে না।
কি খাওয়া দাওয়া হবে। চুলটা আমি জাস্ট বেঁধে নিয়েছি, বিচ্ছিরি গরম লাগছে চুলে।
আর রেস্টুরেন্টে গিয়ে খাবার নিয়েছিলাম, কম্বোস নিয়েছিলাম, বে মাটন বিরিয়ানি ও চিকেন চাপ ছিল অ্যান্ড কোল্ড ড্রিঙ্কস ছিল, যেটা খেয়ে আমাদের একটু ভালো লাগেনি, মানে যা ভেবেছিলাম তার থেকে অনেক কম। আর এটা ছিল আমার পাড়ার ঠাকুর, সবার শেষে আমি এই ঠাকুরটা দেখেছি। আর এখানকার থিম ছিল হচ্ছে ভূতের রাজা, মানে গুপি গাইন বাঘা বাইন। আর এখানটা অনেক সুন্দর করে সাজিয়েছে, মানে দেখেই খুব সুন্দর লাগছিল।
সবারই দেখা হয়ে গেছে। আর আমি সমস্ত রাজ্যের ঠাকুর দেখে এসে পাড়ার ঠাকুর আমি এই দেখছি। এই জিনিসটা দেখেছে, যত খা যত চাই তত খাই। আর এই যে আমি অঙ্কুর বলছি একটু তাকা, তারপর বললাম হ্যাঁ তাকাই। আর এতটা ভিড় ছিল, আমি মানে থিমটা দেখছিলাম যে কত সুন্দর থিমটা। তো দুজন মিলে একটু গুটি গুটি পায়ে যাচ্ছিলাম। আর এখানে দেখো লেগেছে মহারাজ তোমায় সালাম সালাম। আর এটা হচ্ছে ভাই রে আমার, আমরা মানে অনেক কিছু ছিল, মানে যে পুরো গুপি গাইন বাঘা বাইন পুরো দৃশ্যটাই মানে এখানে তুলে ধরেছিল। আর তোমাদের সাথে সবটাই শেয়ার করতে পারিনি, কারণ অনেক জায়গায় গান চলছিল। আর তার থেকে বড় কথা ওর জন্য আমি পরে ভয়েস দিচ্ছি। আর হচ্ছে আমি না ঘুরতে বেরিয়ে না তারপর ভুলে যাই যে ভিডিও ক্লিপ নিতে হবে, এইটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। আর এই যে সেই আমাদের পাড়ার ঠাকুর, আর এই ঠাকুরটা এবছর একটু অন্যরকম হয়েছে, কারণ আগের বছর পর্যন্ত আমার বড় জাটা নিজের হাতে এই ঠাকুরটা করতো, কিন্তু এবছর শরীর খারাপের জন্য আমার বড় জাটা করতে পারিনি ঠাকুরটা। তো সো আমার খুব মনটা খারাপ হয়েছিল একবার। তো যাই হোক, যেই বানিয়েছে খুব সুন্দর বানিয়েছে, কিন্তু একটু বিনাটা বড় হয়ে গেছে, ঠাকুরটা ছোট হয়ে গেছে বলে। তো তোমাদেরও কেমন লাগলো এই ঠাকুরটা জানিও। এটা সবথেকে কৃষ্ণনগর পুরনো ঠাকুর অভিযান। তো এটা খুব ভালো, দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান, এই ডায়লগটা তোমরা সবাই জানো। তো যাই হোক, ব্লগটা আজকে এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, ব্লগটা শেয়ারও করে দিও। আর আজকের ব্লগটা জানি খুব ছোট হয়েছে, কারণ মজার মধ্যে ব্লগে ক্লিপ নিতে ভুলে গিয়েছি, যেটা তোমাদের সাথে বললাম আর কি। তো টাটা, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।